Primary TET pass 2022 যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো, ধৈর্য ধরে থাকলে অবশ্যই চাকরি পাওয়া যাবে। সেটা আমরা 2014 সালের টেট থেকে এবং 17 সালের টেট থেকে শিখতে পারি। কেন শিখতে পারি বলছি, দেখুন যে 24 সালের নিয়োগটা হলো এই কদিন আগে, সেই নিয়োগে আমরা দেখতে পাই 14 সালে টেট পাস করেছিল সেরকমও অনেকজন আছে। আমার নিজেরও বন্ধু কয়েকজন রয়েছে, 17 সালের কয়েকজন বন্ধু আছে, তারা চাকরি পেয়েছে এই 24 সালে এসে। মানে যারা 14 সালে পাস করেছিল তাদের কত বছর লেগেছে? প্রায় 10 বছর লেগেছে চাকরিটা মানে পেতে। 10 বছর তাদেরকে অপেক্ষা করে থাকতে হয়েছে। তারা যদি হাল ছেড়ে অন্য কিছু করতে লেগে যেত। হ্যাঁ, যেটা বলছিলাম, যারা 2014 সালের টেট এবং 17 সালের টেট ছিল, তারা যদি এটা ভেবে হাল ছেড়ে দিত যে আর মনে হয় কখনও নিয়োগ হবে না, তাহলে কি তারা 24-এ এসে চাকরিটা পেত? যারা যারা 2014 সালে এবং 17 সালে টেট পাস করেছিল এবং অন্যান্য কিছু কাজ করেছিল, অনেকেই করেছিল, মানে কেউ হসপিটালে, কেউ ব্যাংকে বা কোনো কোম্পানিতে বা অন্যান্য অনেক কিছু কাজ করেছিল, কিন্তু তাদের লক্ষ্যটা ছিল যে যখন হোক একদিন নিয়োগ হবে। 24 সালে এসে নিয়োগটা হলো 10 বছর পর, 8 বছর পর, ঠিক আছে। এবার তারা যদি হাল ছেড়ে দিত তাহলে কি চাকরিটা পেতো? ঠিক সেরকমই 2022 সালে এখন যারা রয়েছে, 22, 23, 24, এই 3 বছর হয়েছে মাত্র। বাস্তব কথা এটাই সত্যি। হ্যাঁ, এটা সময় লাগতে পারে, হয়তো 5 বছর লাগতে পারে, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছরও লাগতে পারে, এটাই বাস্তব। আবার 5 বছরও হইতে পারে, 3 বছরও হইতে পারে। কখন হবে সেটা শুধুমাত্র পর্ষদের লোকই জানে, ঠিক আছে। আমার কেউ পর্ষদের কেউ চেনা জানাও নেই বা কেউ কাজ করে না, আমি এটাই বাস্তবটাই বলবো। 5 বছরও লাগতে পারে, আবার 10 বছর লাগতেও পারে, ঠিক আছে। কিন্তু যেটুকু মনে হচ্ছে, কারণ এখনকার সব কম্পিউটারাইজড হয়ে গেছে, সার্টিফিকেট রয়েছে, সমস্ত কিছু রয়েছে, মানে OMR sheet রয়েছে আমাদের, স্ক্যান মানে একটা কী বলবো কার্বন কপি, সার্টিফিকেট সবই রয়েছে। 2014 সালের এবং 17 সালের কিন্তু এসব ছিল না, 14 সালের পরে দিয়েছে, এই পরে এই 24 সালে এসে সার্টিফিকেট দিয়েছে। তার জন্য তাদের সমস্যাটা হচ্ছিলো, কোশ্চেন পেপার তাদেরকে দেয়নি, অনেক কিছু সমস্যা ছিল তাদের, তাই তাদেরটা দেরি হয়েছে অনেক। কিন্তু আমাদের 22 সালে যে টেটটা রয়েছে সেখানে কিন্তু আমাদের কোশ্চেন পেপার দিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা যেটা পরীক্ষা দিয়েছিলাম, আমাদের যে OMR শিটটা আমরা সেখানে করেছিলাম সেইটার একটা কার্বন কপি দিয়েছে। এছাড়াও ডিজিটালাইজড কপি, সেটা হচ্ছে ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে আমরা পেয়ে গেছি। এছাড়াও সার্টিফিকেট দিয়েছে, মানে আমাদের অসুবিধাটা কোথায়, ঠিক আছে। দু একটা কেস চলছে, সেই কেসের সমস্যাটা হয়ে গেলে সেটার জন্য হয়তো দেরি হচ্ছে, কিন্তু আমাদের নিয়োগটা হতে কোনো সমস্যা নেই, এটা আপনারাও জানেন সবাই। এবার হ্যাঁ, এটা অবশ্যই বাস্তব কথা, ধৈর্য ধরতে হবে। ততক্ষণকে আপনারা অন্যান্য কাজ করতেই পারেন, করা উচিত। সেটা এবার আপনাদের সুবিধা মতো, আপনাদের বা আমাদের সুবিধা মতো আমাদেরকে টাকা রোজগারের জন্য অন্য কিছু কাজ অবশ্যই করতে হবে। এবার ওইটা ধরে শুধু যদি বসে থাকেন যে কখন নিয়োগ হবে, 24-এ কি হবে, 25-এ হবে কি, 26-এ হবে বা 27-এ হবে, কখন হবে পর্ষদই জানে, সেটা ভেবে কখনোই বসে থাকা উচিত নয়। তবে অবশ্যই ধৈর্য ধরে যদি থাকেন, 14 সাল এবং 17 সালের মতো যারা তখন পাস করেছিল কিন্তু 24 সালে চাকরি পেলো, অবশ্যই পাবেন। 17 সালে ফর্ম ফিল আপ করে 21 সালে পরীক্ষা দিয়ে 24 সালে চাকরি পেয়েছে। আর যারা 14 সালে টেট দিয়েছিলো তারা 24 সালে চাকরি পেয়েছে 10 বছর পর। শুধুমাত্র ধৈর্য ধরে ছিল বলে, হাল ছাড়েনি বলে। ঠিক সেরকমই 22দেরও হয়তো একটু সময় লাগবে, কিন্তু সব কিছুই হবে, এটুকুই বলবো, আর কিছু নয়।